পাঁচই আগস্ট শেখ হাসিনা ও সেনাপ্রধানের মধ্যে কী কথা হয়েছিল জানালেন সাবেক সেনা কর্মকর্তা। জুলাই মাস থেকে চলছিল শিক্ষার্থীদের আন্দোলন। আগস্টের শুরুতে তীব্রতা বেড়েছিল সেই আন্দোলনের। ছাত্র নেতৃত্ব দেশজুড়ে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল, দাবি তুলেছিল শেখ হাসিনার পদত্যাগের। তারপর পাঁচই আগস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা। এর আগে পরিস্থিতি সামাল দিতে শেখ হাসিনা প্রশাসন মোতায়েন করেছিল সেনাবাহিনীকে। সাম্প্রতিক এক সভায় পাঁচই আগস্ট নিয়ে কথা বললেন ভারপ্রাপ্ত সেনা অফিসারবৃন্দ। পদত্যাগের আগে শেখ হাসিনার সাথে কী কথা হয়েছিল সেনাপ্রধানের, সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিস্থিতি এসব নিয়ে কথা বলেছেন তারা। সেখানে বলা হয়, শেখ হাসিনা পদত্যাগ করায় কয়েকদিন আগে সেনাবাহিনীর তরুণ সেনা কর্মকর্তাদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামানকে। দুই আগস্ট এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে বিক্ষোভ প্রকাশ করেন। বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে মাসব্যাপী বিক্ষোভের সূত্র ধরে পরিস্থিতি যখন আরও খারাপের দিকে যাচ্ছিল, এমন সময় দেশ জুড়ে সেনা মোতায়েন করে সরকার। এর মধ্যে দুই আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানকে একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ওই দিন এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তার দেশের পরিস্থিতি নিয়ে বিক্ষোভ প্রকাশ করে। সূত্র জানায়, সেনা কর্মকর্তাদের বিক্ষোভের প্রশমনে সেনাপ্রধান এই বিষয়টি তুলে ধরেন যে যদি অগ- অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে বাংলাদেশের কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতন হয়ে যেতে পারে। কর্মকর্তাদের সংযত থাকার পরামর্শ দিয়ে সেনাপ্রধান বলেন, আমাদের দেশে উনিশশো সত্তর সালের পর এমন গণবিক্ষোভ আর কখনোই হয়নি, তাই এটি একটি ব্যতিক্রম ঘটনা। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে বৈঠকটি শেষ হয়। বৈঠকে বিক্ষুব্ধ জনতার উপর সেনাদের তরফ থেকে গুলি না ছোড়ার সিদ্ধান্ত হয়। এই আলোচনা সম্পর্কে জানেন এমন দুইজন সেনা কর্মকর্তা। তরুণ সেনা কর্মকর্তাদের বিক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে বৈঠকটি শেষ হয়। বৈঠকের ক্ষুব্ধ জনতার উপর সেনাদের তরফ থেকে গুলি না ছোড়ার সিদ্ধান্ত হয় সম্পর্কে জানেন এমন দুইজন সেনা কর্মকর্তা বার্তা সংস্থান রয় রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন অভিমুখ মিছিলের কর্মসূচি ছিল আন্দোলনকারী জনতার। মিছিল শুরু হওয়ার এক ঘন্টা আগে গণভবনে আসেন সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলেন, সেনাবাহিনীকে যান বিক্ষোভ প্রতিরোধ করার থেকে আহ্বান জানিয়েছেন তিনি। তা পারলে তার সেনারা অক্ষমতা প্রকাশ করেছেন, কারণ পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। সেই সঙ্গে যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার পরামর্শও দেন তিনি। সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বলেন। রাগান্বিত হয়ে যান শেখ হাসিনা। তখন তিনি বলেন, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে, আমি পদত্যাগ করব না, আপনি গুলি চালান। সূত্রে বরাতে জানা যায়, প্রথম দিকে এই পরামর্শ মানতে একেবারেই নারাজ ছিলেন শেখ হাসিনা। তাকে বোঝানোর তাকে তাকে বোঝাতে ব্যর্থ হয় তার ছোট বোন শেখ রেহানাকে। আচ্ছন্ন বিপদ সম্পর্কে বলেন সেনাপ্রধান এবং শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ জানান। কিন্তু তিনি ব্যর্থ হওয়ার পর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন প্রধান সেনাপ্রধান। জয়ের সঙ্গে কথা বলার পর দেশ ত্যাগ সম্মত হন শেখ হাসিনা। সেই সময়ের মধ্যে কোনো রকম কোনো কথা কিংবা কোনো কিছু লেখা বা কোনো ভাষণ না দিতে পেরেই তার ব্যর্থতা প্রকাশ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন বা দেশ ত্যাগ করতে হয়েছে তাকে।